আমাদের আজকের আলোচনার বিষয় Principle of Finance কোন কোন অধ্যায় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ম্যাথের জন্য এবং থিওরির জন্য। আমরা এই সব বিষয় নিয়ে আলোচনা করব আমাদের আজকের ক্লাসে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শাহরিয়া ম্যাথের আজকের আমাদের এই বিশেষ লাইভে। এখানে আমরা আলোচনা করব যে আপনি Principle of Finance ভালো রেজাল্ট করার জন্য কোন কোন অধ্যায় প্রিপারেশন নেবেন, শুধুমাত্র পাশ করার জন্য কোন কোন অধ্যায় প্রিপারেশন নেবেন, এখানে তো আবার থিওরি আসে, থিওরির জন্য আপনি কোন কোন অধ্যায় প্রিপারেশন নেবেন, এই সবগুলোই থাকবে আজকের আমাদের আলোচনার বিষয়। তো আমি একদমই আর দেরি না করে তাহলে শুরু করছি। এখানে যদি আমরা লক্ষ্য করি যে আমাদের Principle of Finance মোট 10টা চ্যাপ্টারের তথ্য দেওয়া হয়েছে, মানে ম্যাথ আছে যে 10টা চ্যাপ্টারে আর কি, একটা বাদ দিয়েছি থিওরির জন্য। তো এই 10টা চ্যাপ্টারের ভিতরে আমরা যে কাজটা করেছি, 2019 সাল থেকে 2023 সাল পর্যন্ত প্রশ্নপত্র বিশ্লেষণ করেছি। সেখানে আমরা যে বিষয়টি লক্ষ্য করেছি, আপনাদের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে এখান থেকে 2019 সালে 10 মার্কের ম্যাথ এসেছে, 2020 সালে আসেনি, 2021 সালে 4, 22 সালে 4, 23 সালে 14 মার্কের ম্যাথ এসেছে। আপনাদের পরবর্তী অধ্যায় থেকে কোনো ম্যাথ আসেনি। এরপরের অধ্যায় টাইম ভ্যালু অফ মানি, এখান থেকে আপনাদের 14 মার্কের ম্যাথ এসেছে, 4 মার্ক, 14 মার্ক, 14 মার্ক। এখানে ম্যাথ মিস হয়েছে অথবা হয়তো আমাদের টাইপিং মিস হতে পারে, এখানে তো মিস হওয়ার কথা না। এর পরবর্তীতে রিস্ক অ্যান্ড রিটার্ন এই অধ্যায় থেকে আপনাদের 21 সালে এসেছে 10 মার্ক, 5 মার্ক, তারপরে এসেছে 4 মার্কের ম্যাথ। এরপরে আপনাদের interest rate and bond valuation এই অধ্যায় থেকে 19 সালে 4 মার্ক, তারপরে আসেনি, তারপরে আবার 4, 5 এবং 4 মার্কের একটা ম্যাথ এসেছে। আমরা যদি 6 নম্বর অধ্যায় দেখি, খুবই সহজ অধ্যায় কিন্তু, এই বন্ড ভ্যালুয়েশন আর স্টক ভ্যালুয়েশনের মতো সহজ অধ্যায় আর একটাও হয় না। 2019 সালে 14 মার্কের ম্যাথ দিয়েছে, 20 সালে 10 মার্ক, 21 সালে 4 মার্ক, 22 সালে 5, সর্বশেষ 23 সালে কিন্তু আবার 10 মার্কের ম্যাথ এসেছে। ক্যাপিটাল বাজেটিং অ্যান্ড টেকনিক, এই ক্যাপিটাল বাজেটিং যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা আপনার এই first year, second year, third year, fourth year সব ইয়ারে আছে। মানে আপনি যদি এখন ভালো করে শেখেন এই চ্যাপ্টার, পরবর্তী সব ইয়ারের জন্যই আপনার কাজে আসবে। এখানে 14 মার্ক, 10 মার্ক, 10 মার্ক, 20 মার্কের ম্যাথ এসেছে। পরবর্তী অধ্যায় থেকে 2019 সালে ম্যাথ থাকলেও তারপরে কিন্তু আর কখনোই এখান থেকে ম্যাথ আসেনি। এর পরবর্তী অধ্যায় লেভারেজ অ্যান্ড ক্যাপিটাল স্ট্রাকচার, এটা কিন্তু আলাদা আলাদা খণ্ডে বিভক্ত। তো দুইটা মিলায়ে প্রতি বছরই ম্যাথ থাকে, এখানে 10 মার্ক, এখানে 15, 10, 20, 10 মার্কের ম্যাথ এসেছে। এরপরে আমাদের শেষ কারেন্ট লাইবিলিটিস ম্যানেজমেন্ট থেকে যদি আমরা লক্ষ্য করি, 4 মার্ক, 14 মার্ক, এখানে আসেনি, 14 মার্ক, 10 মার্কের ম্যাথ এসেছে। তো এটা হচ্ছে মূলত আমাদের অধ্যায় বিশ্লেষণ। আপনারা যখন ম্যাথ প্রিপারেশন নেবেন ভালো রেজাল্ট করার জন্য, তখন মানে যারা একদমই ভালো রেজাল্ট করতে চান তাদের তো মোটামুটি সবগুলোই দেখতে হবে, তাই না? যারা দেখা যাচ্ছে যে মানে মোটামুটি ভালো, একেবারেই ভালো রেজাল্ট করতে চান, তারা তো প্রথম অধ্যায় দেখবে, এইটা দেখবে, interest rate, bond valuation, stock valuation, এইটা দেখবে, এইটা আর এইটা। তার মানে তাদের জন্য একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। যারা খুব ভালো রেজাল্ট করতে চান তারা 7টা অধ্যায় প্রিপারেশন নেবেন। এবার আসেন যারা মোটামুটি শুধুমাত্র পাশ করতে চান বা মোটামুটি একটা রেজাল্ট করতে চান এবং যে সকল অধ্যায়গুলো সহজ সেগুলোর উপরে প্রিপারেশন নিতে চান, কারণ এই যে প্রথম অধ্যায়টা এটা অনেকের জন্যই কঠিন মনে হয়, শেষের অধ্যায়টা অনেকের জন্যই কঠিন মনে হয়। তো যারা মোটামুটি একটা পড়াশুনো করে রেজাল্ট করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের যে পরামর্শ থাকবে, যারা মোটামুটি এ করতে চান তারা আপনারা এই অধ্যায় প্রিপারেশন নেবেন, টাইম ভ্যালু অফ মানি, এরপরে সহজ একটা অধ্যায় বন্ড ভ্যালুয়েশন, স্টক ভ্যালুয়েশন, এরপরে ক্যাপিটাল বাজেটিং অ্যান্ড টেকনিক, এরপরে লেভারেজ অ্যান্ড ক্যাপিটাল স্ট্রাকচার। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আপনারা যারা একটা মোটামুটি রেজাল্ট করতে চান, মানে মোটামুটির মধ্যে ভালো, তারা এই 5টা চ্যাপ্টারের উপরে প্রিপারেশন নেবেন। তাহলে সামারি আকারে যদি আমরা বলি যে আপনি ভালো রেজাল্ট করতে চাইলে এই পাশের যে 7টা চ্যাপ্টার এগুলো দেখবেন, যারা মোটামুটি একটা রেজাল্ট করতে চান তারা এই 5টা চ্যাপ্টারের প্রিপারেশন নেবেন, তাহলে ইনশাল্লাহ ভালো হবে। এখন আপনি প্রিপারেশন নেবেন কিভাবে? আপনাকে ব্যতিক্রম থেকে সবগুলো বোর্ড কোশ্চেন সলভ করতে হবে, পাশাপাশি মূল বই থেকে যে ম্যাথগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই ম্যাথগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে আপনাকে, ঠিক আছে? শুধু বোর্ড কোশ্চেন সলভ করলে হবে না, বোর্ড কোশ্চেনের সাথে সাথে গুরুত্বপূর্ণ মূল বই থেকে যে ম্যাথ রয়েছে সেগুলো কিন্তু দেখতে হবে। আরেকটা ভালো বিষয় হচ্ছে এই সাবজেক্টে থিওরি আসে প্রতি বছর। এখন থিওরির জন্য আমরা কি করতে পারি? আমরা থিওরির জন্য একটা চ্যাপ্টার অ্যানালাইসিস রেখেছি। তার মধ্যে একটু বলতে চাই যে যারা এখনো পর্যন্ত এই সাবজেক্টে প্রিপারেশন কমপ্লিট করেননি তারা কিন্তু চাইলে আমাদের সাথে ক্লাস করতে পারেন। আমরা আমাদের শাহরিয়া ম্যাথে রেগুলারই ক্লাস নিচ্ছি। যদি এখন পরীক্ষা চলে আসছে, আমরা কাছাকাছি, আমরা কিন্তু সপ্তাহে ক্লাসের সংখ্যা বৃদ্ধি করেছি। আগে যেখানে সপ্তাহে 3 দিন ক্লাস নিতাম, এখন সেখানে 4 থেকে 5 দিন ক্লাস নিচ্ছি। আবার আমাদের কিন্তু বইয়ের সবগুলোর রেকর্ডেড ক্লাস রয়েছে। তার মানে আপনি যদি আমাদের কোর্সে ভর্তি হন, লাইভ ক্লাসও করতে পারছেন, আবার রেকর্ডেড ক্লাসও আপনি করতে পারছেন, আবার আপনার এক্সামের আগে শর্ট যে সাজেশন ক্লাস বলা হয় সেটাও আপনি করতে পারছেন। তো আপনারা যদি কেউ আমাদের পেইড কোর্সে ভর্তি হতে চান তাহলে আমাদের এই ভিডিওটা যে পেজ থেকে দেখছেন বা যে ফেসবুক আইডি থেকে দেখছেন সেখানে মেসেজ করে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে, অথবা আপনারা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। এটা হলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। তো এরপরে পরবর্তী আলোচনায় আমরা যেটা যাব সেটা হলো থিওরি অংশ। যে থিওরি অংশের জন্য আপনি যে কাজটা করতে পারেন বা যেগুলো দেখতে পারেন।
এটা হলো আমাদের থিওরি। টোটালি আমাদের চ্যাপ্টার আছে হচ্ছে 12টা চ্যাপ্টার, ঠিক আছে। আমরা যে কাজটা করেছি, আমরা এখানে 2019 সাল থেকে 19, 20, 21, 22-এর প্রশ্নপত্র বিশ্লেষণটা আপনাদেরকে দেখিয়েছি। লক্ষ্য করেন যে আমাদের যে প্রথম চ্যাপ্টার আছে অর্থায়নের ভূমিকা ও পরিবেশ, এই প্রথম চ্যাপ্টার থেকে 2019 সালে 10 মার্ক, এখানে 4, 4 আর 10, মানে বি পার্টে এসেছে 4 4 করে আর সি পার্টে এসেছে 10 মার্ক, মোট 18 মার্কের থিওরি প্রশ্ন এসেছে। এটা কিন্তু থিওরি ভাই, থিওরির জন্য। 21 সালে এসেছে 14 মার্ক, যদিও 22 সালে আসেনি। টোটালি 42 মার্কের প্রশ্ন এসেছে, এই জন্য এটাকে আমরা 3 স্টার দিয়েছি। এর পরবর্তী অধ্যায় আর্থিক বিবরণী ও বিশ্লেষণ, এখান থেকে শুধুমাত্র 21 সালে 5 মার্কের প্রশ্ন এসেছে, টোটালি 5 মার্ক। এর পরবর্তী অধ্যায় নগদ প্রবাহ ও আর্থিক পরিকল্পনা, এখান থেকে আমাদের 4 মার্ক, এরপরে আসেনি 5 মার্ক, 14 মার্ক এসেছে। সব মিলে 23 মার্কের প্রশ্ন এসেছে আমাদের এই অধ্যায় থেকে। এখানে 4 মানে কিন্তু বি পার্ট, আমাদের বি পার্টে আসে 4 মার্ক, সি পার্টে আসে 10 মার্ক। অনেক সময় লক্ষ্য করা যায় সি পার্টকে আবার দুইটা খণ্ডে বিভক্ত করা হয়, একটা হলো ক, একটা হলো খ। তখন আবার কতে আসে 5, খতে আসে 5, টোটালি 10। এমনটা কিন্তু হয়ে থাকে যে বি পার্টে সরাসরি 4 মার্ক আসে, সি পার্টে অনেক সময় একটা প্রশ্ন দিয়ে দেয় 10 মার্কের। অনেক সময় আবার সি পার্টকে দুইটা খণ্ডে বিভক্ত করে 5 মার্ক 5 মার্ক করে। যেমন এই যে এখানে দেখছেন 5 মার্ক 5 মার্ক, এটা মানে হলো এগুলো সি পার্টে এসেছে 5 মার্কের সাথে, ঠিক আছে, ওকে। এরপরে যদি আমরা তার পরবর্তী বছরটা লক্ষ্য করি, অর্থায়নের সময় মূল্য, এখান থেকে আমাদের বি পার্টে বেশি প্রশ্ন এসেছে আমরা লক্ষ্য করেছি, টোটালি 16 মার্কের কোশ্চেন আসছে, এটাকে আমরা 2 স্টার দিয়েছি। ঝুঁকি ও আয়, এখানে তেমন একটা প্রশ্ন আসেনি, সর্বশেষ 22 সালে 4 মার্কের একটা প্রশ্ন দিয়েছে। সুদের হার ও বন্ডের মূল্যায়ন থেকে কখনোই কোশ্চেন আসেনি আমাদের। স্টক মূল্যায়ন থেকে আমাদের সর্বশেষ 21 সালে একটা দিয়েছে, তেমন একটা আসেনি, সো এটাকেও আমরা বাদের খাতায় রেখে দিব। এরপরে আমাদের মূলধন বাজেটিং ও নগদ প্রবাহ থেকে 2019-20-এ এসেছে, কিন্তু তারপরে আর কোশ্চেন আসেনি, চাইলে আমরা এটাকেও বাদের খাতায় রেখে দিব। এরপরে আমরা মূলধন বাজেটিং ও কৌশল, এখান থেকেও আমাদের তেমন একটা কোশ্চেন আসতে দেখা যায় না। তবে 10 নম্বর যেটা দীর্ঘমেয়াদী অর্থায়নের সিদ্ধান্ত, এখান থেকে শেষ বছরে 5 মার্ক 10 মার্কের প্রশ্ন এসেছে, মোট 15 মার্কের প্রশ্ন এসেছে। এরপরে আমাদের লেভারেজ ও মূলধন কাঠামো গঠন, এখান থেকে 10 মার্ক, তারপরে 15 মার্ক, তারপরে 4, তারপরে 5, মোট 33 মার্কের প্রশ্ন আসছে। এরপরে আমাদের শেষ অধ্যায় চলতি দায় ব্যবস্থাপনা, এখান থেকে 2019 সালে 4 মার্ক, 2020 সালে এসেছে 10 মার্ক, 21-এ 22-এ কিন্তু কোশ্চেন আসেনি, তো এটাকে আমরা 2 স্টার দিয়েছি। এখানে আমরা আসলে যেভাবে মার্কিং করেছি এটা কিন্তু মূলত শুধুমাত্র থিওরির জন্য, যদিও থিওরি একটু পড়তে হয় কারণ এই সাবজেক্টে যেহেতু থিওরি আমাদের আসবে, তো থিওরির জন্য আমরা ওভারঅল তিনটা চ্যাপ্টারকে বেশি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচনা করেছি। আমাদের প্রথম চ্যাপ্টার, এ একটা চ্যাপ্টার আর এ একটা চ্যাপ্টার, এই তিনটা চ্যাপ্টারকে আমরা বেশি গুরুত্ব দিয়েছি। আপনারা এই তিনটা চ্যাপ্টারে যে থিওরিগুলো রয়েছে সেগুলো ভালোভাবে প্রিপারেশন করে যাবেন। এর পাশাপাশি যদি আপনি পারেন আরো দুইটা চ্যাপ্টার দেখে যাবেন, একটা হচ্ছে 4 নম্বর, এখান থেকে আপনি 5 মার্ক পাবেন ইনশাল্লাহ, অথবা 4 মার্ক, একটা হলো 10 নম্বর, এই দুইটা দেখলেই হয়ে যাবে। তার মানে এই দুইটা আর এই তিনটা, এই পাঁচটা চ্যাপ্টারের যে থিওরিগুলো আছে গুরুত্বপূর্ণ, সেই থিওরিগুলো দেখলেই মোটামুটি আপনার হয়ে যাবে আলহামদুলিল্লাহ। তো এটাই ছিল আমাদের আসলে আলোচনার বিষয়। নিশ্চয়ই আপনারা এখান থেকে উপকৃত হবেন যে থিওরির জন্য কোন কোন অধ্যায় দেখবেন, ম্যাথের জন্য কোন কোন অধ্যায় দেখবেন। আর আমরা যদি সুযোগ পাই পরীক্ষার আগে আমাদের পেইড বেসে আমরা এই পার্টটাও দেখাই দিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে এই লাইভ ক্লাসটি বা এই রেকর্ড ক্লাসটি উপভোগ করার জন্য। দেখা হচ্ছে আমাদের পরবর্তী ক্লাসে। আপনারা চাইলে আমাদের কোর্সে এনরোল করতে পারেন, তার জন্য আমাদের কাছ থেকে ফ্রি ক্লাস আগে দেখতে পারেন। আপনি অনেকগুলো শিক্ষক পাবেন, সব শিক্ষকের ফ্রি ক্লাস দেখবেন, সবাই অনেক ভালো পড়ায়। যে শিক্ষকের ক্লাস আপনার কাছে ভালো লাগবে তার কাছে আপনি ভর্তি হয়ে যেতে পারেন। আমরা সব মানে খুবই অল্প সীমিত টাকাতে জাস্ট একবার এককালীন কোর্স ফি নিয়ে আমরা পরীক্ষা পর্যন্ত সার্ভিস দিব ইনশাল্লাহ। এর মাঝে লেকচার শিট এবং একটা করে অধ্যায় শেষ হলে অধ্যায় ভিত্তিক একটা মডেল টেস্ট পরীক্ষা নিব। কোনো ম্যাথের সমস্যা হলে আপনি মেসেঞ্জার বা হোয়াটসঅ্যাপ থেকে আমাদের কাছে হেল্প নিতে পারবেন। বইয়ের A to Z recorded video পাবেন, আবার লাইভ ক্লাসও পাবেন। তো অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।